শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, তেমনি নারীবাদীরা নারীবাদীরা নারী উন্নয়নের কথা বলে আমার দেশের সহজ সরল অবলা সরলা মা বোনদেরকে বেপর্দা বানাইয়া ঘর থেকে বের করে নারীর ইজ্জত লুণ্ঠনের ব্যবস্থা করতে চায়। এখন যারা নারী অধিকারের কথা বলে এরা কোন ক্ষেত্রে বলে আমি আপনাদেরকে বলি, কষ্ট হচ্ছে আপনাদের? কয় পুরুষ চাকরি করে নারীও চাকরি করুক, পুরুষ ব্যবসা করে নারীও ব্যবসা করুক। আসলে নারী আর পুরুষ সৃষ্টিগতভাবে শারীরিক কাঠামো যেমন ভিন্ন, এদের মানসিকতাও তেমন ভিন্ন। আবার আপনি এনার্জি এনার্জি হিসাব করলে একজন নারী পুরুষের থেকে সবল না দুর্বল? জোরে বলেন, সবল না দুর্বল? এজন্য ভারী দায়িত্ব ইসলাম নারীকে দেয়নি। আপনি দেখেন একজন পয়গাম্বরও নারী ছিলেন না, সব পয়গাম্বর ছিলেন, জোরে বলেন, সব পয়গাম্বর ছিলেন পুরুষ। এখন নারীদেরকে তারা চাকরি বাকরির নামে যে স্বাধীনতার নারী উন্নয়ন প্রতিষ্ঠা করতে চায়, এটা দিয়ে তারা করছে কি দেখেন, নারীদেরকে তারা ভোগের পণ্য বানিয়েছে। গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল, রবি, বিভিন্ন সিম কোম্পানি, এরপরে বিভিন্ন ই কমার্স, বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের হেল্পলাইনে ফোন করবেন, দেখবেন বেশিরভাগ ফোনে পাওয়া যায় পুরুষ না নারী? কথা বুঝতেছেন আমার? দেশের বাইরে সফর করবেন বা দেশেই আপনি চলাফেরা করেন, দেখবেন বিমানে উঠলে ক্যাবিন ক্রু পুরুষের চাইতে নারী। আপনি বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে যাবেন, গিয়ে দেখবেন ওখানে রিসিপশনে বসায় রেখেছে নারী। তো নারীদেরকে চাকরি বাকরি, নারী উন্নয়নের কথা বলে এরা কি আসলেই নারীদেরকে সম্মানিত করছে না পণ্য বানাচ্ছে? জোরে বলেন। পুরুষ সামলাবে বাহির, নারী সামলাবে ঘর, এর মধ্যেই রহমত আছে। এখন দুইজনে যদি বাইরে থাকে, দুইজনে ক্লান্ত হয়ে যখন ফিরবে তখন ঘরের মধ্যে দেখবে না রহমত বরকত থাকবে না। আর ইসলাম তো নারীকে চাকরানি বানায় নাই, ইসলাম নারীকে বানিয়েছে রাজরানী। সুবহানাল্লাহ পড়বেন না? দুইটা কথা বললাম, একটা হলো রানী, আরেকটা হলো চাকরানি। আচ্ছা বলেন তো, রানী তিনি কি কাজ করেন না হুকুম দেন? জোরে বলেন, কি দেন? একটা মেয়ের যখন বিয়ে হয় না, অবিবাহিত অবস্থায় বলে, আব্বু তুমি হাজীগঞ্জ থেকে আসার সময় আমার জন্য থ্রি পিস কিনে আনিও, আমার জন্য এটা আনিও ওটা আনিও। বিয়ের পরে বলে, ওগো শুনছো, আসার সময় তুমি তেল পেঁয়াজ, তেল পেঁয়াজ, আদা রসুন আর আমার জন্য একটা শাড়িও আনিও। এই যে বলে দিচ্ছে, বাপকেও বলে, হাজবেন্ডকেও বলে। ইসলাম নারীকে ওই রানীর জায়গাটাতে রেখেছে। সে বলবে এটা করো, এটা করো, এটা আনো, ওইটা আনো। আর আমার দেশের নারীবাদীরা নারীদেরকে ঘর থেকে বের করে বেপর্দা বানায়া চাকরানি বানাতে চায়, আর ইসলাম নারীকে রানী বানাতে চায়।
একবার এক শেয়াল মুরগির খামারের আশপাশে গিয়ে ঘোরাঘুরি করতেছে। মুরগি খামারের মালিক নেট, নেট আছে না, নেট দিয়ে রাখছে চতুর্দিকে। শিয়াল গিয়ে বলতেছে, আহারে মুরগি, তোদেরকে দেখে আমার বড় মায়া লাগতেছে। কিছু মুরগি বলতেছে, শিয়াল মামা আপনার তো মায়া লাগে কেন? কয়, দেখোস না আমার চারপাশে কোনো নেট নাই, বেড়া নাই, আমি যেখানে মন চাই সেখানে যেতে পারি, কিন্তু তোদের তো কোনো স্বাধীনতা নাই, তোদের মালিক তোদেরকে আটকায় রাখছে, তোদের মালিক বড় জালিম। কিছু মুরগি বলতেছে, মামু আপনার মতলব কিন্তু আমরা বুঝছি, আমাদের মালিক যদি আমাদেরকে এভাবে নেটের বেড়া দিয়া আটকায় না রাখতো, আপনার মতো স্বাধীন করে দিত, আপনি যে মামু, আপনি এই যে কথা বলতেছেন না, এখন কথা বলারও চান্স দিতেন না, ধরতেন আর ঘপ করে খাইতেন। আমার দেশে নারীবাদীরা আলেমুল আমাদেরকে কটাক্ষ করে বলে, মোল্লারা পর্দার কথা বলে নারীদেরকে ঘরে আটকায় রেখেছে। শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, তেমনি নারীবাদীরা নারীবাদীরা নারী উন্নয়নের কথা বলে আমার দেশের সহজ সরল অবলা সরলা মা বোনদেরকে বেপর্দা বানাইয়া ঘর থেকে বের করে নারীর ইজ্জত লুণ্ঠনের ব্যবস্থা করতে চায়। এই সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার মা বোনরা পড়ালেখা করবে, প্রয়োজনে চাকরি করবে, ঘরের বাইরে যাবে, কিন্তু আল্লাহ যেভাবে বলেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলি যুগের নারীদের মতো যেও না, যখন যাবে পর্দা করে বের হবে। আর নারীরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এরা ঘরেই থাকুক, প্রয়োজনে ঘরের বাইরে যাবে, লেখাপড়া করবে, কাজ করবে, করতে পারবে, কিন্তু আল্লাহর দেওয়া হুকুম পর্দা মেনটেন করে করতে। ইসলাম নারীকে ন্যায্যতা দিয়েছে, সমতা দেয়নি। নারীকে দিয়েছে কি? এই ন্যায্যতা দিতে গিয়ে কোনো কোনো জায়গায় নারী পুরুষ থেকে কম পাইছে, আবার অনেক জায়গায় পুরুষ থেকে বেশি পাইছে। এটা হলো ইনসাফ। সমতার মাধ্যমে ইনসাফ হয় না, ন্যায্যতার মাধ্যমে কি হয়? ইনসাফ হয়। তো আমি বলছিলাম, ইসলাম মানলে তো পুরাটাই মানতে হবে, বেপর্দা হয়ে কোথাও বের হওয়া যাবে না। আমরা আমাদের ঘরের নারীদেরকে পর্দা করাবো তো? জোরে বলে ইনশা।